চ্যাংদোলা হুঁশিয়ারিতে উত্তাল বিধানসভা। ধর্মের ভিত্তিতে এমন হুঁশিয়ারি দিতে পারেন না শুভেন্দু, সাফ কথা তৃণমূলের। পাল্টা কাগজ উড়িয়ে প্রতিবাদ বিজেপির বিধায়কদের। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই বিজেপি ও তৃণমূলের বিধায়কদের মধ্যে তুমুল বচসা, তর্কাতর্কি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের মধ্যেই চিৎকার পদ্ম বিধায়কদের। কিন্তু আসল ঘটনার সূত্রপাত কোথা থেকে? সূত্রের খবর, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভায় ঢোকেন তার কয়েক মিনিট আগেই গোলাম রব্বানীরা শুভেন্দুর মন্তব্যের প্রতিবাদে সরব হন। সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া নিয়ে শুভেন্দু যে মন্তব্য করেছিলেন তার বিরোধিতায় তারা নিন্দা প্রস্তাব আনেন, আর তাতেই যেন একেবারে আগুনে ঘি পড়ে। বিজেপির বিধায়করা উঠে দাঁড়িয়ে প্রতিবাদে সরব হন, স্লোগানও দিতে থাকেন। তীব্র চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় বিধানসভার অন্দরে। তারই মধ্যে নিজের বক্তব্য রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু অবস্থা এমন দাঁড়ায় যে এক সময় তাকে বক্তৃতা থামিয়ে দিতে হয়। স্পিকারের তরফে লাগাতার বিধানসভাকে শান্ত করার চেষ্টা করা হলেও তিনি ব্যর্থ হন। মমতা নিজেও একাধিক সকলকে চুপ করতে বললেও তৎক্ষণে কার্যত উত্তাল হয়ে ওঠে বিধানসভার অন্দর। মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই ফের চিৎকার শুরু করে দেন বিজেপির বিধায়করা। এরই মধ্যে ফের বলতে শুরু করেন মমতা, পাল্টা আক্রমণ শানান তিনিও। বিজেপির বিরুদ্ধে আক্রমণের ধার বাড়িয়ে সাফ বলেন, আপনারা ধর্মীয় কার্ড খেলেন, সব থেকে বড় ধর্ম মানবিকতা, ধর্মের নামে জালিয়াতি করবেন না। আমি একজন হিন্দু, এটা আপনাদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। এখানেই না থেমে আক্রমণের ধার আরও বাড়িয়ে বলেন, বাংলাকে অবমাননা করবেন না, বাংলাকে ভাগ করার চেষ্টা করবেন না। আপনারা কেন মুসলিমদের টিকিট দেন না? আমি তো 79% হিন্দুদেরই টিকিট দিই, মহিলাদের টিকিট দিই। আসলে কাক এখন ময়ূর হওয়ার চেষ্টা করছে। এরপরই সংখ্যালঘুদের উদ্দেশ্যে বলেন, রোজার মাসকে বেছে নিয়েছে মুসলিমদের আঘাত করার জন্য। সংখ্যালঘুরা নিশ্চিন্ত থাকুন, সর্বধর্ম সমন্বয় জিন্দাবাদ। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।